আপনি কি কখনো এমন কোনো মুরগির কথা শুনেছেন যার একটি ডিম কিনতে গুনতে হয় ১৬,০০০ টাকা? হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। এই বিশ্বে এমন এক বিরল প্রজাতির মুরগি আছে যার দাম এবং বিশেষত্ব আপনাকে অবাক করে দেবে। ইন্দোনেশিয়ার জাভা দ্বীপে পাওয়া যায় এই বিরল প্রজাতির মুরগি। এর নাম আয়াম সিমানি। আয়াম অর্থ মুরগি এবং চিমানি অর্থ সম্পূর্ণ কালো। এই মুরগির আশ্চর্যজনক বৈশিষ্ট্য হল এর সম্পূর্ণ দেহ কালো, হাড়, মাংস, জিহ্বা সবকিছুই কালো রঙের। বিজ্ঞানীরা বলেন, ফাইব্রোমেলানোসিস নামক জেনেটিক মিউটেশনের কারণে এই মুরগির রং এত কালো। এই মুরগির দাম এত বেশি কেন? এর কারণ হল এর বিরলতা এবং বিশেষ গুণাবলী। এই মুরগির মাংস অত্যন্ত পুষ্টিকর এবং সুস্বাদু। এতে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। স্বাস্থ্য সচেতন মানুষের কাছে এই মাংস অত্যন্ত জনপ্রিয়। ইন্দোনেশিয়ার এই মুরগির দাম ২,০০০ থেকে ৬,০০০ মার্কিন ডলার পর্যন্ত হতে পারে। আর একটি ডিমের দাম প্রায় ১৬,০০০ টাকা। যুক্তরাষ্ট্র, চীন, থাইল্যান্ড, তাইওয়ান সহ বিশ্বের বিভিন্ন দেশে এই মুরগির উচ্চ দামে বিক্রি হয়। ইন্দোনেশিয়ার স্থানীয়দের মধ্যে এই মুরগি নিয়ে অনেক ধরনের বিশ্বাস প্রচলিত আছে। অনেকে মনে করেন কালো রঙের কারণে এরা অতি প্রাকৃত শক্তির অধিকারী। আবার অনেকে বিশ্বাস করেন এই মুরগির প্রথম ডিম খেলে সন্তান ধারণ হয়। আয়াম চিমানিকে পালন করা খুবই কষ্টকর। এর স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিতে হয়। সঠিক জোড়া না হলে অন্য জাতের মুরগির জন্ম হতে পারে। আয়াম সিমানি হল বিশ্বের সবচেয়ে দামি এবং বিরল মুরগি। এর বিশেষ গুণাবলী এবং বিরলতার কারণে এর দাম অত্যন্ত উচ্চ। এই মুরগি শুধুমাত্র একটি ব্যবসায়িক পণ্য নয়, বরং অনেকের কাছে এটি একটি মূল্যবান সম্পদ। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন।